পুজোর আগেই বাংলায় বন্যার সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আজও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঘন কালো মেঘ রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং উত্তরবঙ্গেও আমরা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে এবার পুজোতেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, পাশাপাশি নতুন ঘূর্ণিঝড়েরও সম্ভাবনা রয়েছে। তবে আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব কোথায় কোথায় বন্যার সতর্কবার্তা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ 1 অক্টোবর মঙ্গলবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আমরা আজকের সারাদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের সামনে তুলে ধরব। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, ওড়িশা কোথায় কেমন আবহাওয়া থাকবে আসুন এই ভিডিওটিতে সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটে জানিয়ে দেই। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি বেশ খানিকটা মেঘ আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এদিকে যদি দেখি দেখতে পাচ্ছি তুফানগঞ্জ, বানেশ্বর, মাথাভাঙ্গা থেকে শুরু করে সোনাপুর, আলিপুরদুয়ার, কুমারগ্রাম, বক্সাদুয়ার, হাসিমারা, বীরপাড়া, বানারহাট, নাগরাকাটা থেকে শুরু করে রামসাই, ধূপগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই যে বুড়িমারি জায়গাগুলি রয়েছে, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এখানে কিন্তু আমরা এই মুহূর্তে কিছুটা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই জায়গাতে আমরা কিন্তু বৃষ্টিপাতের একটা অ্যালার্টও দেখতে পাচ্ছি। পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে দুই দিনাজপুরের দিকে, পাশাপাশি এদিকে বালুরঘাট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে গঙ্গারামপুর থেকে শুরু করে এই জায়গাতেও আমরা কিন্তু কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এবং মালদার দিকেও বেশ খানিকটা মেঘ কিন্তু রয়েছে, অর্থাৎ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দুমকা, চিত্তরঞ্জনের দিকেও বেশ খানিকটা মেঘ রয়েছে। নদিয়ার দিকেও আমরা শান্তিপুর, কৃষ্ণনগরের দিকেও খানিকটা মেঘ দেখতে পাচ্ছি এবং বর্ধমানের দিকেও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তাছাড়া কলকাতার দিকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতার দিকেও কিন্তু আজকে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ শুধু কলকাতা নয়, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পারবো। তবে আমরা এই মুহূর্তে যদি একটু বাংলাদেশের দিকে নজর দিই, দেখতে পাচ্ছি রংপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, চাররাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, এদিকে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ থেকে শুরু করে মদন, কিশোরগঞ্জ, সিলেট বিভাগ, মৌলভীবাজার, কাশপিয়া, লখাই, এদিকে কুমিল্লা, পাশাপাশি দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, এদিকে পাশাপাশি ফটিকছড়ি, এদিকে চট্টগ্রামের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি ত্রিপুরাতেও কিন্তু কিছুটা মেঘ রয়েছে। অসমের দিকে তো রয়েছে, অসমের দিকে তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসমের গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পথশালা, ধুবড়ি, গোয়ালপাড়া, বোকো, এদিকে দেখতে পাচ্ছি নগাঁও, এদিকে তেজপুরের দিকে আমরা প্রচুর পরিমাণে মেঘ লক্ষ্য করতে পারছি। অর্থাৎ একটা কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট থেকেই যাচ্ছে। তবে যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি বজ্রমুডে যাব ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারবো না ঠিক কোন কোন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি, যেমনটা বললাম, অসমের দিকে এই মুহূর্তে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছেন, তেজপুর, জোরহাট, ডিমাপুর, গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, ধুবড়ি, বঙ্গাইগাঁও, পথশালা থেকে শুরু, পাঠশালা থেকে শুরু করে এদিকে শিলংয়ের দিকে বৃষ্টি থাকছে, শিলচরের দিকেও বৃষ্টি থাকছে, মণিপুরের দিকে থাকছে, ত্রিপুরার দিকে থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমনটা বললাম, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যদি দেখি 2টো থেকে 3টে নাগাদ, তাহলে লক্ষ্য করতে পারবো গোসাবা, জয়নগর, মাঝিলপুর, বারুইপুর, এদিকে হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, এদিকে সুন্দরবনটা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের দিকে যেমনটা বললাম এদিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের দিকে যেমনটা বললাম আপনাদেরকে খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া এই জায়গাতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সরাসরি আপডেট। এবং ত্রিপুরার দক্ষিণ দিকেও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গেও কিন্তু আজকে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। সন্ধ্যের দিকে যদি দেখি, বিশেষ করে আমরা 7টা 8টার দিকে যদি চলে যাই, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গে ভারী বৃষ্টি। এবং তার আগে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই, আমরা ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেটে আবারও কিন্তু বন্যার অ্যালার্ট পাচ্ছি। ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের মৌসম ভবনের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব দিকে আমরা কিন্তু বন্যার অ্যালার্ট এই মুহূর্তে পাচ্ছি, কেননা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আজ রাতের দিকে তো ভারী লেভেলের বৃষ্টি ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব দিকটায় থাকছে। পাশাপাশি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বেশ খানিকটা বৃষ্টি থাকছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে 2 তারিখে যদি আমরা দেখি, এই বৃষ্টি আস্তে আস্তে পূর্ব দিক থেকে অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করে ত্রিপুরা, বাংলাদেশ এবং অসম, উত্তরবঙ্গ হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও ভারী লেভেলের বৃষ্টি কিন্তু হবে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে 2 তারিখে দেখতে পাচ্ছেন ত্রিপুরা, বাংলাদেশ জুড়ে এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি 2 তারিখেও লক্ষ্য করতে পারছি। পাশাপাশি 3 তারিখেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার লক্ষ্য করতে পারছি। তো জানেন আপনারা প্রত্যেকেই যে বুধবার 2 তারিখ মহালয়া রয়েছে, সেই মহালয়ার দিনও আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। 3 তারিখে রয়েছে বৃষ্টিপাতের অ্যালার্ট। 4 তারিখও যদি দেখি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি 5 তারিখও যদি আমরা দেখি ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সপ্তাহ জুড়ে আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে একটু কম লেভেলের বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরা, বাংলাদেশ, অসম এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু যথারীতি একটু ভারী লেভেলের থাকছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। একদম এক সপ্তাহ জুড়ে আবারও ভারী লেভেলের বৃষ্টি। পরবর্তীতে 5 দিন পর্যন্তই যে আপডেটটা হয় সেটাই কিন্তু প্রায় অনেকটাই মিলে যায়। পরবর্তী 6 দিন থেকে যে আপডেটগুলো হয় সেই আপডেটগুলো কিন্তু অনেকটা কম মেলে, কেননা আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতে পারে। শুধুমাত্র আমরা যা প্রেডিকশানগুলো পাচ্ছি সেগুলো আপনাদের সামনে কিন্তু আমরা সরাসরি লাইভ আকারে তুলে ধরছি। তবে অবশ্যই কমেন্টে কিন্তু আপনাদের জানাতেই হবে যে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু কমেন্টে আপনারা জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো এবং আপনাদের জায়গার নাম ধরে আমরা পরবর্তী আপডেটগুলো দিতে পারবো যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, বা যে আপডেটগুলো দিচ্ছি সেগুলো যদি সঠিক হয় তাহলে পরবর্তী আপডেটও কিন্তু অবশ্যই সঠিক হবে। যদি সঠিক না হয় তাহলে আমি আরও চেষ্টা করব সেগুলো কি করে সঠিক করা যায়, সেই প্রেডিকশানগুলো যথারীতি যদি সঠিক হয় সেগুলো কিন্তু আমি বারবার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের জানাতে হবে যে আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তবে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে দুপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশ খানিকটা রয়েছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছেন বারুইপুর, খেতালা, জয়নগর, গোসাবা, কুমারীমারি, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, এদিকে কুলপি, হলদিয়া, খাজুরি, দীঘাকন্টাই, এগরা, মোহনপুর, বাজকুল, এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, শ্যামপুর, বিষ্ণুপুর, এদিকে দেখতে পাচ্ছি কলকাতার নিউটাউন, পাশাপাশি বজবজ, বাগনান, কোলাঘাট, আমতা, জঙ্গলপাড়া, খানাকুল, জগৎবল্লভপুর, এদিকে আরামবাগ, পাবা, ঘাটাল, এদিকে দেখতে পাচ্ছেন দেশঘরা, পান্ডুয়া, চাকদা, এদিকে কাঁচরাপাড়া, চন্দ্রনগর, এদিকে দেখতে পাচ্ছেন যে হাবড়া, স্বরূপনগর, এদিকে দেখতে পাচ্ছেন যে বনগাঁ, পাশাপাশি যদি দেখি শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, এদিকে করিমপুর, দমকল, বেলডাঙ্গা পর্যন্ত আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বাংলাদেশের পাবনা, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া সাইড, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, চট্টগ্রাম বিভাগটা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, এই সাইডে মাদারীপুরের দিকেও আমরা কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। সেটা কিন্তু দুপুরের দিকে অর্থাৎ 2টো থেকে 3টে নাগাদ আমরা কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। পরবর্তী রাতের দিকে যদি দেখি, রাতের দিকে উত্তরবঙ্গের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, এদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো জলপাইগুড়ির সাইড এবং অসমের দিকেও যদি দেখি বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, গোয়ালপাড়া, নওগাঁও, হোজাই, তেজপুরের দিকে একটু ভারী বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা বজ্রবিদ্যুতের যে হারে প্রাণহানি ঘটছে তার জন্যই কিন্তু এই আপডেটটি আপনাদের জন্য দেওয়া। আমরা চলে যাব এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি হালকা হালকা থাকছে, 3 দিনে বৃষ্টি ভারী লেভেলের থাকবে, 5 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি, 10 দিনে তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, সেটা তো আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তবে 5 দিনে দেখতে পারবো আমরা ত্রিপুরা, বাংলাদেশ, শিলচর, পাশাপাশি অসম, পাশাপাশি মণিপুর, মিজোরাম এবং উত্তরের দিকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ সফরে এসেছে এবং বন্যার পরিস্থিতি খতিয়ে দেখেছে, আবারও বন্যার অ্যালার্ট নিয়ে কিন্তু সতর্কবার্তা জারি করেছে এবং সমস্ত প্রশাসনকে কিন্তু প্রস্তুত থাকতে বলা হয়েছে যাতে বিপর্যয় মোকাবিলা খুব সহজেই করা যায়। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দেবো তাপমাত্রা, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট, যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস আজকে থাকতে পারে। এই মুহূর্তে মেঘলা আকাশ থাকলেও বেশ খানিকটা গুমুট গরম কিন্তু রয়েছে। কলকাতার দিকে যদি দেখি 30 থেকে 31, হাওড়া, হুগলি এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28 29, সুন্দরবনের দিকেও তাই, পশ্চিম মেদিনীপুরের দিকে 33 34, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 34 ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও 33 34, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও তাই থাকছে, বর্ধমান, আরামবাগ, নদিয়ার দিকেও দেখতে পাচ্ছি 31 32, মুর্শিদাবাদের দিকে আবার 30 31, বীরভূমের দিকে রয়েছে 32 33, মালদায় তাপমাত্রা রয়েছে 32, বালুরঘাট, দিনাজপুরে 31, কোচবিহার, আলিপুরদুয়ার 30 থেকে 31, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকেও তাপমাত্রা দার্জিলিং কালিম্পংয়ে কম রয়েছে, তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে 29 থেকে 30 ডিগ্রি রয়েছে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই তেজপুর থেকে শুরু করে নওগাঁও এদিকে 30 থেকে 31 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ের দিকেও তাই রয়েছে। চলে যাবো বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহের দিকে 30 থেকে 31 ডিগ্রি, সিরাজগঞ্জ এদিকে নাগরপুর, কাশপিয়া এদিকে দেখতে পাচ্ছি ঢাকার দিকেও তাপমাত্রা রয়েছে 30 থেকে 31, নেত্রকোনার দিকেও আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 31, চট্টগ্রাম, কুমিল্লা দেখতে পাচ্ছি এদিকেও আমরা 30 থেকে 31, খুলনা, সাতক্ষীরা, বরিশাল এদিকে আবার 28 থেকে 29 ডিগ্রি থাকছে, মেহেরপুরের দিকেও তাই থাকছে। আবার বগুড়া, রংপুরের দিকে যদি দেখি 28 থেকে 29, আবার রাজশাহীর দিকে 30 31 32 ডিগ্রির মধ্যেই রয়েছে। চলে যাব ত্রিপুরার তাপমাত্রা। ত্রিপুরায় এই মুহূর্তে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে, তবে মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও থাকছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী নতুন আপডেটে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।